আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। চলুন তাহলে দেখে নিই। আজ নিয়ে আসলাম আলু দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে মাছগুলোকে ভেজে নিব। একটা প্লেটের মধ্যে মাছগুলো ঢেলে নিলাম। এর মধ্যে সামান্য হলুদ, মাছ ভাজা তো আর দেখানোর কিছু নেই, এতে সামান্য হলুদ, মরিচ, লবণ এগুলো ভালোভাবে মেখে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। ভালোভাবে মেখে নিব। যে কোনো কিছু ভালোভাবে মাখবেন তো মশলাটা ভেতরে ঢুকলে খেতে ভালো লাগে। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। এখন একে একে মাছের পিসগুলো এর মধ্যে ছেড়ে দেব। এক পাশ হয়ে আসলে অন্য পাশ উল্টে দিব। মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো হয়ে গেছে, এখন একে একে মাছগুলো তুলে নিব। মাছগুলো ভাজা শেষ। চুলাতে একটা পাতিল বসিয়ে দিলাম। মাছ ভেজে যে অবশিষ্ট তেলগুলো রয়েছে এগুলো এর মধ্যে ঢেলে দিলাম। একটা চামচ রসুন দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। ভালোভাবে নেড়ে চেড়ে রসুনগুলোটাকে গলানোর চেষ্টা, রসুনটা ফ্রিজের কিউব করা, রসুনের কিউবটা গলে গেছে, এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশাবো।
পেঁয়াজের পানিটা টেনে আসছে, এর মধ্যে পানি দিয়ে দিব, এক্সট্রা পানি। একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদ 1.5 চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষাবেন, নাহলে কাঁচা মশলার গন্ধ করবে। এখন দিয়ে দিলাম 5 ফোড়নে আধা চা চামচ। অবশিষ্ট একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে কষাবো। মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমরা কেটে রাখা আলুগুলো। পানিটা ফুটে আসছে। কেটে রাখা আলুগুলো এর মধ্যে ঢেলে দিলাম। একটা ঢাকনা দিয়ে জালে দিয়ে দিব। আলুটা একটু সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আলুর সাথে মশলার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো পানি ঝোলের জন্য। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চার পাঁচটা কাঁচামরিচ ভেঙে এর মধ্যে দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। এখন তরকারি জাল ওঠা পর্যন্ত অপেক্ষা। জাল চলে আসছে, তরকারিটা হয়ে গেছে। এখন এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারিটা হয়ে গেছে। এখন পরিবেশন করার পালা। তরকারিটা খেতে দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার পাশে এভাবে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।